Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলো ভিডিওটি দেখে নাও। এখানে হচ্ছে আমার বর, আজকে একটা বিশেষ দিনে, তো আমার বর এখানে হচ্ছে গাছ লাগাচ্ছে। তো সেই গাছগুলো হচ্ছে আম গাছ, সবেদা গাছ, জামরুল গাছ আর পাতিলেবুর গাছ। তো কেন লাগাচ্ছে সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তো তোমরা বুঝতে পারবে যে কেন আজকে এই দিনে গাছটা লাগাচ্ছে বা আজকে কি সেই বিশেষ দিন যার জন্য আজকেই গাছটা লাগাতে হচ্ছে। তো দেখো এখানে গাছটা লাগাচ্ছে, এটা হচ্ছে পুকুরের ধারে আমাদের একটা ছোট্ট জায়গা আছে, তো সেই জায়গাটাতেই গাছটা লাগাচ্ছে। আর এই জলগুলো পুকুর থেকে তুলে এই জলটা দিয়ে দিচ্ছে গাছের গোড়ায় গোড়ায়। তো দেখো এখানে পুরো ভিডিওটা তোমরা দেখো এবং কি জন্য আজকের দিনটাতে লাগাচ্ছে তোমরা সেটা দেখতে পাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না প্লিজ। সবার কাছে সাবস্ক্রাইব করে সরি শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইবটাও করে দিও। তো দেখো এখানে লাগাচ্ছে আম গাছটা, পুকুরের ধারেই লাগিয়ে দিচ্ছে, পুকুর পাড়ে আম গাছটা লাগিয়ে দিচ্ছে। আর আজকে রয়েছে একটা বিশেষ দিন, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এখানে মাটিগুলো নিয়ে আর গাছটা গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছে। তো এই গাছটা লাগাতে গিয়েছিল তখন দুপুর সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটের মধ্যে এরকম গেছিল। আর এখানে দেখো সে বিশেষ দিনটা হলো যে এখানে প্রথমে হচ্ছে ঠাকুরকে আগে প্রণাম করে নিচ্ছে আর ঠাকুরকে হচ্ছে ফুল দিয়ে দিচ্ছিল। তো ফুলের মালা কিনে নিয়ে এসছে কোলাঘাটের ফুলের হাট থেকে, ফুল হাট থেকে। সেখানে গেছিল, সকালবেলায় বেরিয়ে গেছিলো, টিউশনি না টিউশনি পড়ানো আর কি হয়নি সকালবেলায়। তো ফুল হাটটাও সকালবেলায় বসে, তাই জন্য সকালবেলায় চলে গিয়েছিল না পড়িয়েই আগে ফুল হাটে চলে গেছিলো ফুল নিতে, কারণ ফুলটা আজকের দিনটাতে খুবই দরকার, গুরুত্বপূর্ণ ছিল। তো তাই জন্য প্রথমে এখানে ঠাকুরকে দিয়ে দিচ্ছিল। এটা আমাদের বংশের সব থেকে প্রাচীন মন্দির, মানে পুরনো মন্দির আর কি, আহ রাধাকৃষ্ণের মন্দির, তুলসী মন্দির। তো ওই জন্য ওখানে দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার বাড়ির মন্দির, মানে আমি হচ্ছে আর কি এই টবেই জল দিতাম মা মা তুলসীকে, কারণ আমি অতটা দূরে যেতাম না বলে, তো মানে রোদের মধ্যে রোদ লাগতো, তো ওইখানে যেন লাগিয়ে দিই টবে দিতাম, তাই জন্য এটা আমার বর নিজের হাতেই করেছে ওটা আর কি। তো তারপরে এখানে দেখো যে ফুল হাট থেকে যে ফুলগুলো কিনে নিয়েছে আমার বর সুন্দর করে এখানে সাজিয়ে দিচ্ছিল। তো এই ফটোটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে বাবার ফটো আর কি, ওর বাবার ফটো মানে আমার শ্বশুর মশাই বাবার ফটো। তো এখানে হচ্ছে ফটোর মধ্যে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছে। তো বাবা এখানে গত হয়েছে প্রায় তেরো বছর, তো তেরো বছর আগে বাবা গত হয়েছিলেন। তো আজকে হচ্ছে মৃত্যু বার্ষিকী, তো সেটাই হচ্ছে পালন করা হচ্ছে। তার জন্য এখানে হচ্ছে আমাদের বাড়িতে দিদি এসছে, মানে আমার ননদ এসছে, আর ননদ এসছে, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে পালন করা হচ্ছে। তো আমরা সবাই এখানে আছি। আর এখানে পুরোটা সাজিয়েছে আমার বর। তো পুরো সাজানোর পর ঠাকুরকে সন্দেশ দিয়েছি আমি। তো আমার সোনাবাকে বলছিলাম দাদুকে প্রণাম করে নাও। সন্দেশ দিয়েছি, জল দিয়েছি, ধূপ প্রদীপ মোমবাতি সব জেলে আর দিয়ে এখানে বাবাকে আর কি ছোট্ট এরকমই আমরা করে আর কি এই দিনটাকে আমরা পালন করে নিচ্ছি। তো এখানে দেখো যত ফুল আছে, তো সেই ফুলগুলো আর কি সবই বাবার কাছে সাজিয়ে দিয়েছিল। যতগুলোই ফুল নিয়েছিল মন্দিরে দিয়েছিল, আর বাদ বাকিটা সবই বাবার কাছেই সাজিয়ে দিয়েছিল। তো তোমরা দেখে নাও। তো আজকের দিনে এই দিনটাতে আমরা মানে আমার বিবাহের আমার বিয়ে হয়েছিল দু হাজার সতেরো সালে, আর বাবা মারা গিয়েছিল দু হাজার এগারো সালে। তো প্রায় তেরো বছর আগে। তো আমার বিয়ের বিয়ের পাঁচ বছর আগেই হচ্ছে মারা গিয়েছিল। তো তার জন্য হচ্ছে তো অনেকদিন তো আজকের মানে একদিকে হচ্ছে বাবা মারা গেছিলো তো তেরো বছর আগে, তো আজকের এই দিনটাতে গাছ লাগিয়ে একটা প্রাণ প্রতিষ্ঠা করলো। তো আমাদেরও উচিত বাড়িতে বাড়িতে গাছ লাগানো আর প্রাণ বাঁচানো। তো কারণ গাছ থাকলে আমরা বাঁচবো, আর আমরা বেঁচে আছি তো গাছের জন্যই, তাই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত তো গাছ লাগানো। তো আমার বর এরকমই বলেছে যে আমি চেষ্টা করব আমি সব সময়ই সব জায়গাতে যাতে মানে সব জায়গা ঘুরে ঘুরে একটা করে গাছ লাগানো, যাতে মানে গাছটাও তো আমাদের মানে প্রাণটা বাঁচিয়ে রেখেছে, তো গাছও আমাদের লাগানো উচিত। তো সেই জন্যই সে আর কি নিজেকে এ করেছে যে আমি সব জায়গাতে একটা একটা করে গাছ লাগাবো। তো এখানে সেই জন্য আর কি তো আজকের দিনটাতে বিশেষ দিনটাতে গাছ
লাগিয়ে নতুন প্রাণের সঞ্চার করলো। তো একদিকে হচ্ছে আমরা বলি না যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো একদিকে যেমন আমরা আজকের দিনটাতে বাবাকে হারিয়েছি, তেমনি অন্যদিকে একটা প্রাণ প্রতিষ্ঠা করে নতুন জীবন ফিরে পেয়েছি যেন জীবনে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।